আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সকলকে নুরআলম কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি দেখতেছেন এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, বর্তমান বাংলাদেশে অনেক জাতের ঘাস রয়েছে। দর্শক, আমাদের কাছেই প্রায় 8 জাতের হাইব্রিড ঘাস রয়েছে। এর মধ্যে স্মার্ট নেপিয়ার রয়েছে, জারা রয়েছে, লাল পাকচন রয়েছে, নেপিয়ার পাকচন রয়েছে, জার্মান হোয়াইট রয়েছে। নতুন জাতের যে কয়েকটি ঘাস বাংলাদেশে এসেছে এর মধ্যে জাঞ্জিবার হাই রয়েছে, তাইওয়ান রয়েছে, গুয়াতেমালা রয়েছে, তারপর এলিফ্যান্ট হাইব্রিড রয়েছে। দর্শক, সব ধরনের কিন্তু ঘাসের কাটিন আমাদের কাছে রয়েছে। আপনারা যে কোনো ঘাসের কাটিন যদি নিতে চান কিংবা যে কোনো ঘাসের কাটিন যদি সংগ্রহ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই ঘাসের কাটিংগুলো পৌঁছে দিতে পারবো। দর্শক, পাশাপাশি যদি আপনি অন্যান্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান কিংবা অনেক ভাই হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে হোম ডেলিভারিও আমরা দিতে পারবো। কিন্তু হোম ডেলিভারিতে কিন্তু আপনার কুরিয়ার বিল অনেকটা বেশি আসে, অর্থাৎ কুরিয়ার ভাড়াটা অনেক বেশি আসবে, অর্থাৎ আপনার বাসা পর্যন্ত তারা পৌঁছে দিয়ে আসবে। তো দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ।